মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, বরং কিছু কিছু স্মৃতি, অবহেলা আর কিছু কঠিন পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনে এমন কিছু সময় আসে যখন চুপ থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। জীবনে কিছু না পেলেও দোষটা সবসময় আমার ঘাড়েই পড়ে। হেরে গেছি আমি কারো মিথ্যা ভালোবাসার কাছে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। যারা চোখের জল ফেলে ঘুমিয়ে পড়ে তারাই জানে ভালোবাসাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। অবহেলা একটি মানুষকে শুধু কষ্টই দেয় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। যে আপনাকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসে তাকে কখনো অবহেলা করবেন না, শেষমেশ আপনাকে পস্তাতে হতে পারে। ভালোবাসার জালে আটকে গেছি, নিজের সুখের লোভে নিজের জীবনকে বিপন্ন করেছি। যে মানুষটা একসময় আমার জীবনে সব ছিল, আজ আমার জীবনে সব আছে, কিন্তু সেই মানুষটি আর নেই। অর্থ ছাড়া মানুষের মূল্য কেউই বোঝে না। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। ভবিষ্যতের ভয় আমাদের মৃত্যুর চেয়েও বেশি, অথচ মৃত্যুই আসল ভবিষ্যৎ। তুমি আমার সেই পাওয়া যা হয়তো আর কখনোই হবে না পাওয়া। মধ্যবিত্ত ছেলেদের সাথে হাত ধরে সারা জীবন চলার সাহস সব মেয়ের থাকে না। না সুখে আছি না আনন্দে আছি, নিজেও জানি না আমি কেমন আছি। পৃথিবীতে কেউ কারো নয়, কিছু অভিনয় আর কিছু মায়া ছাড়া আর কিছুই নয়। তোমাকে যে বুঝতে চায় না, তুমি হারিয়ে গেলেও সে কখনোই তোমাকে খুঁজবে না। আঘাত পেয়ে যারা উঠে দাঁড়ায়, একদিন জীবনে তারাই বড় কিছু করে দেখায়। ক্ষমা করে দিও প্রিয়, আমি তোমার অপছন্দের হয়েও বারবার প্রিয় হওয়ার চেষ্টা করেছি। প্রিয় মানুষটার মধ্যে এক অদ্ভুত মায়া থাকে, যে কোনো জায়গায় তাকে দেখলে বুকটা ধরফর করে ওঠে। অল্প কষ্টে মানুষ কাঁদে, কিন্তু বেশি আঘাতে সে আর কান্না করে না, তখন সে বদলে যায়। নিঃশ্বাস আর বিশ্বাস মূল্যবান জিনিস, একবার হারিয়ে গেলে কখনো আর ফিরে পাওয়া সম্ভব নয়। হাজারো লাশের ভিড়ে একদিন আমিও হারিয়ে যাব। যদি ভাগ্যে না থাকে তাহলে হাজার কান্নাকাটি করলেও কিছু বদলায় না। মধ্যবিত্ত ছেলেদের প্রাপ্তির খাতা প্রায়শই শূন্য থাকে, তাদের স্বপ্ন থাকতে নেই। টাকার কাছে হাজারো স্বপ্নকে অসহায় হতে দেখেছি, কারণ আমরা মধ্যবিত্ত। পকেটে সামান্য টাকা, কিন্তু চোখে হাজারো স্বপ্ন, এটাই মধ্যবিত্ত ছেলেদের জীবন। ছেলেরা সহজে কান্না করে না, তারা কাঁদে তখন যখন কষ্টটা পাহাড় সমান হয়। মেয়েদের চোখে বৃষ্টি খুব সহজেই নামে, কিন্তু ছেলেদের আকাশে মেঘ জমাও নিষেধ। গরিব খোঁজে খাদ্য, ধনী খোঁজে টাকা, আর মধ্যবিত্তরা খোঁজে সম্মান। ভালোবাসার জন্য একজন মেয়েকে পাগল হতে দেখেছ, কিন্তু ছেলেরা অনেক আছে। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাতে পারিনি, শুধু নিজেকে বুঝিয়েছি। যারা আমাকে জীবিত থাকতেও মৃত্যুর স্বাদ দিয়েছে, তাদের কাছে আমার সত্যিকার মৃত্যুর খবরটাও যেন না পৌঁছায়। প্রথম প্রেম কিছু দিক বা না দিক, লুকিয়ে লুকিয়ে কান্না করতে শিখিয়ে দিয়ে যায়। একটা ছেলের সবচেয়ে বড় ভুল হলো নিজে প্রতিষ্ঠিত না হয়ে অন্য কাউকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখা। তুমি কখনোই কারো প্রিয় হতে পারবে না, কারণ তুমি ছেলে হয়ে জন্মেছ। কষ্টের মধ্যেও আনন্দ খুঁজে নাও একটি অনন্য প্রতিভা, যা ছেলেদের মধ্যেই থাকে।